খুব অপ্রত্যাশিত। আমরা সোনারপুরের ৫৬ বছরের বেশি বাসিন্দা, মানে আমার দাদুর আমল থেকেই বাড়ি তৈরি হয়েছে। তো ৫৬ বছরে কোনোদিন এইরকম, এটাকে ঠিক চুরি বলা যায় না, এটাকে ডাকাতির প্রয়াস বলতে হয়। তো ৫৬ বছরে কোনোদিন এরকম কিছু ঘটেনি, তাই সত্যি আমরা খুব অনাকাঙ্ক্ষিত একটা জায়গায় পৌঁছে গেছি এই মুহূর্তে।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার নিয়ে চলে এলাম রাজন্যা হালদারকে। তো এর আগে এনাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছিলে যখন এনার যে এআই ফটো বলে ইনি যেটা দাবি করেছিলেন সেই ফটো বেরিয়েছিল, তো সেই সময় এনাকে নিয়ে ভিডিও করেছিলাম। তারপর থেকে এনাকে আর সেরকম ভাবে মানে আমরা মিডিয়াতে দেখতে পাইনি। তো এতদিন পর আবার তিনি মিডিয়ার সামনে এসছেন, তো কি কারণে এসছেন সেটা তোমাদের অবশ্যই জানা দরকার। এনার বাড়িতে চুরি হয়েছে, ঠিক আছে, তো সেই চুরিটা নিয়ে বিষয়টা নিয়ে বলার জন্য তিনি এখানে এসছেন। তো তোমরা প্রথমে এনার মুখ থেকে এনার বক্তব্যটা শুনো, তারপর চলো আমরা এটা নিয়ে আলোচনা করব।
কি বলবেন, এর পিছনে কি কোনো চক্রান্ত থাকতে পারে?
মানে আপনি যখন প্রশ্নটা করছেন তার মানে আপনিও কি এই দিকে ইঙ্গিত করছেন যে চক্রান্ত থাকতে পারে? আমি জানি না, মানে সেটা আমারও প্রশ্ন, থাকতে পারে কি সেটা এই মুহূর্তে বলা তো সম্ভব নয়। তবে একটা কথা আমি বলি, পুলিশ প্রশাসনের কথা আমি উল্লেখ করবো এক্ষেত্রে, তৎপরতার সঙ্গে কিন্তু তারা কোঅপারেট করেছে এবং কালকে যে মুহূর্তে আমরা এটা জানতে পেরেছি পুলিশ কিন্তু খুব দ্রুততার সঙ্গে এসে পৌঁছেছে এবং আজকেও সেই ইনভেস্টিগেশনটা চালিয়ে যাচ্ছে। এবং এটা আজকে শুধু রাজন্যার বাড়ি বলে নয়, আমার মনে হয় এইটাই পুলিশ স্বাভাবিকভাবে করে থাকবে, পুলিশের সেটা কাজ হবে যে প্রত্যেকের বাড়ি, যাদের বাড়িতে এরকম ঘটনা ঘটবে সেটা দ্রুততার সঙ্গে, তৎপরতার সঙ্গে সেই ইনভেস্টিগেশন চালাবে।
কালকে আমি বেরিয়েছি এখানে বিকেল 5টার সময় এবং ফিরেছি তখন রাত 12টা 15।
আচ্ছা, ইনি হলেন রাজন্যার মা, তো ইনি কি বলছেন চুরিটার ব্যাপারে চলো সেটা শুনে নি।
তার মধ্যেই ঘটেছে। এবং আমরা ফিরেছি যখন 12টা 15, মেন গেটে 3টে তালা ছিল। এবারে তালা খুলে ঢুকেছি যখন, এবারে যখন দরজা ধাক্কাচ্ছি দরজা খুলছে না। তারপরে রাজন্যার বাবা ভীষণ জোরে মানে লাথি মেরে মেরে দরজা করে দেখে খিলটা উঠে গেল। মানে তখনই ও বলছিল তাহলে ভেতরে কেউ আছে। খিলটা খুলে গেল, খুলে এসে এবারে ও ভেতরে এপাশ ওপাশ সব দেখে কোথাও কিছু বুঝতে পারছে না যে কোন দরজা খোলা। এই ঘরে ঢুকে দেখে তখন এই যে এই জানলাটা, এই খিলটা এইরকম পেছন দিকে ফেলা, আর এই যে এইগুলো কাটা। আর জানলা আমি বন্ধ করে দিয়ে গেছি, ভেতর থেকে ছিটকিনি দেওয়া জানলা। তার মানে কি, যে এসছে সেইটা খুলে ভেতরে উঠে মানে জানলাগুলো এমন ভাবে মেরেছে জানলার স্ক্রু গুলো খুলে গেছে।
আর আজকে আমার বাড়িতে হয়েছে, আমার সোনারপুরের এত নাগরিক রয়েছে, এত সাধারণ মানুষ রয়েছে, অনেক বৃদ্ধ বৃদ্ধারা রয়েছে, কালকে তাদের বাড়িতে যে হবে না তার তো কোনো গ্যারেন্টি হচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, তাই না? তাই আমার মনে হয় আমি কাউন্সিলরদের কাছে অনুরোধ করব, নিরাপত্তার বিষয়টা অন্তত পুজোর আগে এরকম একটা ঘটনা ঘটলো, নিরাপত্তার বিষয়টা যেন আরেকটু খতিয়ে দেখা হয়, আরেকটু ভাবনা চিন্তার জায়গায় নিয়ে যাওয়া হয়, তাহলে ভালো হয়। খুব।
আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, তো এই রাজন্যার বাড়িতে কি ঘটনা ঘটেছিল সেটা তোমরা ওনাদের মুখ থেকে শুনলে। ওনার মা যেটা বলছিলেন সেটা হচ্ছে যে তারা তখন বাড়িতে ছিলেন না, তখন তাদের বাড়িতে চোর ঢুকেছিল, কিন্তু যখন তারা ফিরে এসেছিলেন তখনও কিন্তু কোপাট যখন তারা ঢাকাল ছিলেন তখন কিন্তু কোপাট খুলছিল না। তো তারপর তাদের সন্দেহ হয় যে বাড়িতে কেউ না কেউ আছে। আর যেটা জানা যাচ্ছে যে 40 থেকে 45 হাজার টাকা তাদের বাড়ি থেকে চুরি হয়ে গেছে, তার সাথে সাথে আরো কিছু জিনিস চুরি হয়েছে, ঠিক আছে। তো পুলিশ কিন্তু বলছে যথার্থ স্টেপ নিয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে এবং এই বিষয়টা গুরুত্বপূর্ণের সাথে দেখছে। কিন্তু এই যে রাজন্যা হালদার, ইনি এখানে যেটা বললেন যে হয়তো এর পেছনে ষড়যন্ত্র থাকতেও পারে, তো ইনি কাকে উদ্দেশ্য করে বললেন বা কাদিকে উদ্দেশ্য করে বললেন, কারা ষড়যন্ত্র করতে পারে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। রাজন্যা হালদারের যে বক্তব্যটা তোমাদের শোনালাম সেই বক্তব্যটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।